তো Swamiji তার জীবৎকালে বহু বক্তৃতা দিয়েছেন, প্রাচ্যে পাশ্চাত্যে বহু বেদান্তের ওপর, আমাদের শাস্ত্রের ওপর বহু বক্তৃতা তার পাওয়া যায় বর্তমানে। কিন্তু স্বামীজির বক্তৃতাবলীর মধ্যে Swamiji কখনো বেদান্তবাদী, কখনো তর্ক তার্কিক, কখনো অদ্বৈতবাদী। তো স্বামীজির বক্তৃতাবলীর মধ্যে Swamiji কিছু না কিছু বাদী হয়ে কথা বলছেন। সেখানে Swamiji এবং শাস্ত্র দুটো মিশে আছে। কিন্তু বেদান্ত নিজে এটা বলে যে কোনো শব্দ, কোনো চিন্তা তাকে ব্যক্ত করতে পারে না, কোনো চিন্তা সেখানে পৌঁছতে পারে না, কোনো শব্দ তার জন্য নয়। সেখানে শুধু এক নিগূঢ় প্রেম আছে, শুধুমাত্র এক মৌনতা আছে। তো তাই প্রকৃত স্বামীজিকে তার সেই বোধময়তার, তার সেই প্রেমের স্পর্শ পাওয়ার জন্য তার বক্তৃতাবলীর থেকেও অনেক অনেক গুরুত্বপূর্ণ হলো তার পত্রাবলী, তার চিঠিপত্র। যে চিঠিগুলো তিনি লিখেছিলেন কখনো তার প্রিয় শিষ্যকে, কখনো তার অভিন্ন হৃদয় বন্ধুকে, আবার কখনো তার প্রিয় ভগিনীকে। তো স্বামীজির সেই বোধের স্পর্শ পাওয়ার জন্য স্বামীজির প্রিয় শিষ্য গুডউইনকে লেখা একটি চিঠি আজ আমরা এখানে পাঠ করব। গুডউইন স্বামীজির অত্যন্ত প্রিয় একজন শিষ্য ছিলেন এবং আজ স্বামীজির এই যে বক্তৃতাবলী আমরা পড়ি, আজ এত স্বামীজির যে ইংরেজিতে বক্তৃতা আমরা পড়ি, এই সবই কিন্তু বেশিরভাগই কিন্তু গুডউইনের অবদান। গুডউইন বলতে গেলে স্বামীজির ছায়াসঙ্গী ছিলেন এবং স্বামীজির সাংকেতিক লিপিকার ছিলেন। Swamiji যেখানেই যেতেন গুডউইন তার সাথে সাথে থাকতেন এবং Swamiji যে বক্তৃতাগুলো করতেন সেগুলো তিনি শর্ট নোট নিয়ে রাখতেন এবং পরে সেগুলোকে তিনি বিস্তারিত লিখতেন। তো তাই স্বামীজির জীবনে কিন্তু গুডউইনের একটি বিরাট বড় অবদান আছে। কিন্তু গুডউইন অনেক অল্প বয়সে মারা যান। তিনি স্বামীজিরও আগে 1898-এ 27 বছর বয়সে কিন্তু গুডউইন মারা যান। আমরা সেই গুডউইনকে লেখা স্বামীজির একটি পত্র আজ পাঠ করব। Swamiji তখন সুইজারল্যান্ডে আছেন। এটা 1896-এর ঘটনা। Swamiji দীর্ঘ 3 বছর পাশ্চাত্যে বেদান্ত প্রচার করেন। 1893-তে শিকাগো লেকচারের পর থেকে প্রায় 3 বছর পাশ্চাত্যে তিনি অক্লান্ত পরিশ্রম করেন এবং তারপর 1896-এর 1896-এর আগস্ট মাসে তিনি সুইজারল্যান্ডে যান 2 মাসের জন্য। বিশ্রামল্যান্ডে গিয়ে তিনি তার সেই হিমালয়ের কথা তার মনে পড়ছে এবং সুইজারল্যান্ডের সেই বরফ ঢাকা পাহাড় থেকে তার হিমালয়ের যে ধ্যানময়তা তার বারবার মনে হতো এবং তিনি সেখানে গভীর ধ্যানে ডুবে যেতেন। এবং তিনি বলছেন যে সুইজারল্যান্ডে গিয়ে তিনি কিন্তু বিশ্রামের থেকেও তিনি কঠোর সাধনা করছেন সেখানে, যেন হিমালয় যেন তিনি এসে পড়েছেন আবার। তো সুইজারল্যান্ড তার এতটাই পছন্দ হয়েছিল এবং সুইজারল্যান্ডে তিনি বিশ্রামের সাথে সাথে কিন্তু সাধনাও করেছিলেন। তো সেই সুইজারল্যান্ড থেকে লেখা স্বামীজির এক চিঠি তারই প্রিয় শিষ্য গুডউইনকে লেখা, তো সেটা আমরা এখন একটু পাঠ করব। সুইজারল্যান্ড, 8 আগস্ট 1896। আমি এখন বিশ্রাম ভোগ করছি। বিভিন্ন চিঠিতে কৃপানন্দের সম্বন্ধে অনেক কথা পড়েছি। আমি তার জন্য দুঃখিত। তার ভাবে তাকে চলতে দাও। তার জন্য তোমাদের কারো উদ্বেগ অনাবশ্যক। আমায় ব্যথা দেওয়ার কথা বলছো, তা দেব বা দানবের সাধ্যাতীত। সুতরাং নিশ্চিন্ত থাকো। অটল ভালোবাসা ও একান্ত নিঃস্বার্থ ভাবই সর্বত্র জয়লাভ করে। প্রত্যেক প্রতিকূল অবস্থায় বেদান্তীর উচিত নিজের মনকে জিজ্ঞাসা করা, আমি এরূপ দেখি কেন? আমি কেন ভালোবাসা দিয়ে এর প্রতিকার করতে পারি না? স্বামী সারদানন্দ যে অভ্যর্থনা পেয়েছেন এবং তিনি যে ভালো কাজ করেছেন, আমি তাতে খুশি হয়েছি। বড় কাজ করতে গেলে দীর্ঘকাল ধরে লেগে পড়ে থাকতে হয়। জন কয়েক বিফল হলেও আমাদের চিন্তিত হওয়ার প্রয়োজন নেই। জগতের ধারাই এই যে অনেকের পতন হবে, বহু বাধা আসবে, দুর্লঙ্ঘ বিপদ উপস্থিত হবে এবং আধ্যাত্মিকতার আগুনে ভস্মীভূত হওয়ার সময়েও মানুষের ভিতরের স্বার্থপরতা ও অন্যান্য দানবীয় ভাব প্রাণপণে লড়াই করে। ভালোর দিকে যাবার পথটি সবচেয়ে দুর্গম ও বন্ধুর। এটাই আশ্চর্যের কথা যে এত লোক সফল হয়। অনেকে যে পড়ে যায় তাতে অবাক হওয়ার কিছুই নেই। সহস্র পদস্খলনের ভেতর দিয়েই চরিত্র গড়ে তুলতে হবে। এখন আমি অনেকটা চাঙ্গা হয়েছি। জানালা দিয়ে বাইরে তাকিয়ে ঠিক সামনেই বিরাট তুষার প্রবাহগুলি দেখি আর অনুভব করি যেন হিমালয়ে আছি। এখন আমি সম্পূর্ণ শান্ত। আমার স্নায়ুগুলিতে স্বাভাবিক শক্তি ফিরে এসেছে এবং তুমি যে জাতীয় বিরক্তিকর ব্যাপারের কথা লিখেছ তা আমাকে একেবারেই স্পর্শ করে না।
এই ছেলে খেলা আমায় উদ্বিগ্ন করবে কি করে? সারা দুনিয়াটা একটা নিছক ছেলে খেলা, প্রচার, শিক্ষাদান সবই। যিনি দ্বেষও করেন না, আকাঙ্ক্ষাও করেন না, তাকেই সন্ন্যাসী বলে যেন। আর রোগ, শোক ও মৃত্যুর চিরলীলাভূমি এই সংসাররূপ পঙ্কিল ডোবাতে কি কাম্য বস্তু থাকতে পারে? যিনি সকল বাসনা ত্যাগ করেছেন তিনিই সুখী। সেই শান্তি, সেই অনন্ত অনাবিল শান্তির কিছু আভাস মনোরম স্থানে পাচ্ছি। একবার যদি মানুষ জানে যে আত্মাই আছেন আর কিছু নেই, তাহলে কিসের কামনায় কার জন্য এই শরীরের দুঃখ তাপে দগ্ধ হতে হবে? আমার মনে হয় লোকে যাকে কাজ বলে তা দ্বারা যতটুকু অভিজ্ঞতা হবার তা আমার হয়ে গেছে। আমার কাজ শেষ হয়েছে। এখন আমি বেরিয়ে যাবার জন্য হাঁপিয়ে উঠছি। সহস্র সহস্র লোকের মধ্যে কচ্ছিত কেউ সিদ্ধিলাভের চেষ্টা করে। যত্নপরায়ণ বহুর মধ্যেও কচ্ছিত কেউ আমাকে যথাযথভাবে জানে, কারণ ইন্দ্রিয়গুলি বলবান, তারা সাধকের মনকে জোর করে নামিয়ে দেয়। মনোরম জগৎ, সুখের সংসার, সামাজিক উন্নতি, এসব কথা তপ্ত বরফ, অন্ধকার আলো প্রভৃতি কথার মতোই। ভালোই যদি হতো তবে এটা আর সংসারই হতো না। অজ্ঞানবশত জীব অসীমকে সসীম বিষয়ের মধ্যে, অখণ্ড চৈতন্যকে জড় অণুর মধ্যে প্রকাশ করবার কথা চিন্তা করে, কিন্তু শেষে নিজের ভুল ধরতে পেরে পালাতে চায়। এই প্রত্যাবর্তন, এই হলো ধর্মের আরম্ভ। আর এর সাধন হচ্ছে অহংয়ের নাশ, অর্থাৎ প্রেম। স্ত্রী, পুত্র বা আর কারো জন্য ভালোবাসা নয়, পরন্তু নিজের ক্ষুদ্র অহংকে ছাড়া অপর সকলের জন্য ভালোবাসা। আমেরিকায় মানবজাতির উন্নতি ইত্যাদি ইত্যাদি যেসব বড় বড় বুলি অহরহ শুনতে পাবে, সেসব বাজে কথাই ভুলো না। একদিকে অবনতি না হলে অন্যদিকে উন্নতি হতে পারে না। এক সমাজে এক রকমের ত্রুটি আছে, অন্য সমাজে অন্য রকমের। ইতিহাসের বিভিন্ন যুগ সম্বন্ধেও তাই বলা চলে। মধ্যযুগে ডাকাতের প্রাধান্য ছিল, এখন জোচ্চোরের দল বেশি। কোনো যুগে দাম্পত্য জীবনের আদর্শ সম্বন্ধে ধারণা কম থাকে, অন্য যুগে বেশ্যাবৃত্তির আধিক্য দেখা যায়। কোনো সময় শারীরিক দুঃখের আধিক্য, আবার অন্য সময় মানসিক দুঃখ সহস্র গুণ। জ্ঞান সম্বন্ধেও তাই। আবিষ্কার ও নামকরণের পূর্বেও কি মাধ্যাকর্ষণ প্রকৃতিতে ছিল না? যদি ছিলই, তবে তার অস্তিত্ব জানাতে তফাতটা কি হলো? আমেরিকার আদিম অধিবাসীদের চেয়ে তোমরা কি বেশি সুখী?
একমাত্র মূল্যবান জ্ঞান হচ্ছে এইটি জানা যে সবই প্রতারণা, ভান মাত্র। খুব কম লোকই কদাচিৎ তা জানতে পারে। সেই একমাত্র আত্মাকে জানো, আর অন্য সব বাক্য ত্যাগ করো। জগতের দিকে দিকে ঘুরে ফিরে শেষ পর্যন্ত আমাদের এইটুকুই শিক্ষা লাভ হয়। আমাদের একমাত্র কাজ হচ্ছে সমগ্র মানব জাতিকে এই বলে ডাকা, ওঠো, জাগো, যে পর্যন্ত না লক্ষ্যস্থলে পৌঁছচ্ছ ততক্ষণ থেমো না। ধর্ম মানে ত্যাগ, তাছাড়া আর কিছু নয়। জীব সমষ্টিকে নিয়ে ঈশ্বর। মানব দেহের প্রত্যেক সেলের এক একটা স্বতন্ত্র অস্তিত্ব থাকলেও দেহ যেমন একটি অখণ্ড বস্তু, ঈশ্বরও ঠিক তেমনই একজন ব্যক্তি। সমষ্টি ঈশ্বর এবং ব্যষ্টি বা অংশই জীব বা আত্মা। ঈশ্বরের অস্তিত্ব জীবের অস্তিত্বের ওপর নির্ভর করছে, দেহ যেমন কোষের ওপর নির্ভর করে। বিপরীত সত্য, জীব ও ঈশ্বরের অস্তিত্ব পরস্পর সাপেক্ষ। একজন যতক্ষণ আছেন ততক্ষণ অন্য কেউ থাকতে হবে। আবার এই পৃথিবী ছাড়া সব উচ্চতর লোকেই যেহেতু মন্দ অপেক্ষা ভালোর গুণ অনেক বেশি, সমষ্টি পুরুষ বা ঈশ্বরকে সর্বগুণশালী, সর্বশক্তিমান ও সর্বজ্ঞ বলা চলে। ঈশ্বরের পূর্ণত্ব মানলেই এইসব গুণ স্বতঃসিদ্ধ হয়ে যায়, সেজন্য আর বিচারের প্রয়োজন হয় না। ব্রহ্ম এই উভয়ের অতীত, কিন্তু কোনো অবস্থা বিশেষ নহেন। ব্রহ্মই একমাত্র অদ্বৈত বস্তু, তিনি বহু বস্তু সম্ভূত নন। এই সর্বব্যাপী তত্ত্বই দেহকোষ থেকে ঈশ্বর পর্যন্ত সর্বত্র অনুসৃত এবং একে বাদ দিয়ে কেউ থাকতে পারে না। যা কিছু সত্য তাই ব্রহ্মতত্ত্ব ভিন্ন আর কিছু নয়। যখন ভাবি আমি ব্রহ্ম, তখন শুধু আমিই থাকি। তুমি যখন এই চিন্তা করো তখন তোমার পক্ষেও তাই। এইরূপ সর্বত্র প্রত্যেকেই ওই পূর্ণ তত্ত্ব। দিন কয়েক আগে হঠাৎ কৃপানন্দকে চিঠি লিখবার একটা অদম্য ইচ্ছা হয়েছিল। হয়তো সে আনন্দ পাচ্ছিল না এবং আমাকে স্মরণ করছিল। সুতরাং আমি তাকে খুব স্নেহপূর্ণ একখানি চিঠি লিখেছিলাম। আজ আমেরিকার সংবাদ পেয়ে তার কারণ বুঝতে পারলাম। আমি তুষার প্রবাহের কাছ থেকে তোলা গোটা কয়েক ফুল তাকে পাঠিয়েছি। মিস ওয়াল্ডোকে বলবে তাকে যেন যথেষ্ট স্নেহ জানিয়ে কিছু টাকা পাঠিয়ে দেন। প্রেম কখনো মরে না। সন্তানেরা যাই করুক বা যেমনই হোক না কেন, পিতৃস্নেহের মরণ নাই। সে আমার সন্তান, সে আজ দুঃখে পড়ায় আমার স্নেহ ও সাহায্যের উপর তার দাবি ঠিক তেমনই বা আরো বেশি। ইতি আশীর্বাদক Vivekananda. Swamiji এখানে অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন, তার সাথে সাথে এই কথাগুলোও বলছেন যে এই যে মনোরম জগৎ, সুখের সংসার আমরা যখন বলি বা মনোরম জগৎ, Swamiji বলছেন যে এই কথাগুলো তপ্ত বরফ অন্ধকার আলো প্রভৃতি কথার মতোই, যে বরফ কখনো তপ্ত হতে পারে না, যদি সেটা তপ্ত হয় তাহলে সেটা বরফই নয়, যদি সেখানে আলোই থাকে তাহলে সেটা অন্ধকার নয়। তো Swamiji সেই জন্যই বলছেন যে সুখের সংসার বলে কিছু হয় না, বা সামাজিক উন্নতি বলেও কিছু হয় না। সমাজ আর উন্নতি দুটো পরিপন্থী। এই তো কয়েকশো বছর ধরে বিভিন্ন সমাজ সংস্কারকরা সমাজের সংস্কার করেই চলেছেন, কিন্তু আজও সেই সমাজ যে কূলে আছে, যে কূলে তখন ছিল, আজও সমাজ সে কূলেই আছে। বা মনোরম জগৎ, এই জগৎ আগেও যুদ্ধপূর্ণ ছিল, কোলাহলপূর্ণ ছিল, অশান্তিগ্রস্ত ছিল, সমাজের বেশিরভাগ মানুষই পদদলিত ছিল, নিষ্পেষিত ছিল, অবহেলিত ছিল, আজও তাই আছে। তো এই জন্য এটা হলো আমাদের এই জগতের বাস্তব চিত্র, বাস্তব সত্য। কিন্তু Swamiji বলছেন যে এর ওপরেও একটা সত্য আছে। যেমন তিনি বলছেন যে যখন মানুষ এটাকে বুঝতে পারে যে এই কথাগুলো শুধুমাত্র কিছু প্রলাপ মাত্র, মানুষের ভাবাবেগ মাত্র, এগুলো তথ্য নয়, এগুলো সত্য নয়, Swamiji বলছেন তখনই তার মনের প্রত্যাবর্তন শুরু হয়, তখনই মানুষের নিজেকে জানা, মানুষ নিজের দিকে ঘুরতে শুরু করে যখন দেখে এই জগৎকে কিন্তু পরিবর্তন করা সম্ভব নয়, সমাজের উন্নতিও সম্ভব নয়, সুখের সংসার সেটাও সম্ভব নয়, সংসার সর্বদা দুঃখপূর্ণ। তো Swamiji বলছেন যে মানুষ যখন এগুলোকে স্বীকার করে নেয়, যখন এই তথ্যটাকে মানুষ বুঝতে পারে, তখনই তার প্রত্যাবর্তন শুরু হয়, তখনই সে নিজের দিকে তার প্রত্যাবর্তন শুরু হয়। সে এতদিন বাইরে দেখছিল যে বাইরেটাকে কিভাবে পরিবর্তন করা যায়, কিন্তু যখন সে এই সব আশা ছেড়ে দেয়, যখন সে সম্পূর্ণ নিরাশ হয়ে যায় জগৎ সম্বন্ধে, তখনই তার অন্তর্দৃষ্টি জেগে ওঠে এবং সে নিজের দিকে দেখে, তখনই সে এই নিজেকে জানার পথে অগ্রসর হয়। তো এইরকমই চিঠি আমরা স্বামীজির আরো পাঠ করব। এবং এখানে একজন শিষ্যের কথা আমরা পড়লাম, স্বামী কৃপানন্দের কথা আমরা পড়লাম। এই কৃপানন্দ স্বামীজির একজন আমেরিকান শিষ্য, এবং কৃপানন্দকেও Swamiji একটি খুব সুন্দর চিঠি লিখেছিলেন, যেটা আমরা পরে পাঠ করব। স্বামীজির পত্রাবলী কিন্তু স্বামীজির সেই অন্তরের আলোক স্পর্শ করতে আমাদের তার বক্তৃতাগুলির থেকেও কিন্তু আমাদের তার পত্রাবলী বেশি সাহায্য করে। তো এই পত্রাবলী দিয়ে আজ আমরা শুরু করলাম। আজও আরো কিছু পত্রাবলী আমরা পরবর্তীকালে পড়ার চেষ্টা করব।